কি করেছিস? তখনই আমি তোকে বললাম যে চেয়ারে বসে খা না সোফাতে বসে খা।
না।
হ্যাঁ, শুনবি না তো, আমার একটা কথা তুই শুনিস? এবার তো পিঁপড়ে হবে বেডে। হ্যাঁ, সারা রাত কুটকুট কুটকুট করে কামড়াবে, তখন কি হবে? হ্যাঁ
কামাবে।
হ্যাঁ, কামড়াবে তো। শুধু আমার কাজ বাড়াবি তুই, জানিস তো?
হুম।
আর যেটা বারণ করব সেটা বেশি করে করবি। দেখো, একটা কথা যদি শোনে।